আল্লাহ দে খলক আল হায়া চা ওয়াল আমি ওই খোদা যিনি মৃত্যুকে বানাইলাম জীবনকে বানাইলাম বলে আল্লাহ কেন বানাইলাম আমরা জানতে চাই আল্লাহ বলেন লিয়াবায় নওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা জুড়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলে আমি পরীক্ষার জন্য বানালাম হে আমি পরীক্ষা করতে চাই কে শ্রেষ্ঠ কার আমল সুন্দর আমার আল্লাহ এখানে সুন্দর আমলের কথা বলে দেন ও মুসলমান আল্লাহ কানে চাইলে আক্তার ও আমার আর কথা বলতে পারতেন আমার আল্লাহ বলে নাই ইলিয়া বলো আকুম আইয়ুকুম আক্তার আমালা বলে নাই আল্লাহ বলেছেন আহসান ও আমালা আমি আল্লাহ কার আমল বেশি এটা দেখব না আমি দেখব কার আমল সুন্দর কার আমলে নবীর প্রেম আছে তাকওয়া আছে খোদাবিতি আছে মুহাব্বত আছে সুবহানাল্লাহ সাজদা কতটা দিয়েছো এটা দেখব না রুকু কয়টা করলা এটা দেখব না আমি দেখবো আহসান আমার যেমন ভাবে তোমার বানিয়েছি আহসান সুন্দর দৃষ্টি দিয়ে সুন্দর আকৃতি দিয়ে আমিও তোমার থেকে ওই আহসানটা চাই যেটাতে পিউরিটি আছে যেটাতে ক্লিয়ারিটি আছে যেটাতে আহসান আছে আল্লাহ আহসান কি বলে যে তা তাকওয়া আছে যে আমল অন্তর থেকে আমি আল্লাহর জন্য করা হয়েছে অর্থাৎ যে আমল বান্দা অন্তরে তাকুয়া ধারণ করে করেছে আল্লাহ আমরা জানতে চাই তাকুয়া কি আল্লাহ বলছে তাকুয়া মানে আমি আল্লাহর ভয় আল্লাহ তোমার ভয় কি বলে যার অন্তরে আমার ভয় আছে সেই অন্তরটাতে আমার নবীজির ভালোবাসাও আছে আমার নবীজির ইজ্জতও আছে সম্মানও আছে তাজিমও আছে ইনকিয়াদও আছে তো যে অন্তরে নবীর মুহাব্বত আছে ওই অন্তরে তাকওয়া আছে আল্লাহ বলেছে নবীকে ভালোবাসো তাহলে কোরআন দ্বারা সাবেদ সন্না দ্বারা সাবেদ হাদিস দ্বারা সাবেদ জীবন দায়িতা মেনে চলে মুক্তা কি তাকে বলে আর একটু ছেড়ে বলেন না ভাই তাহলে আল্লাহ বলছেন এই জীবনটা বানিয়েছি মৃত্যুটা বানিয়েছি জামিনে পাঠিয়েছি আবার নিয়ে আসবো জানতে চাই পরীক্ষা করতে চাই আসার আমল কার ভিতর আছে মুসলমান ইমানের কান আল্লাহ পাক যখন কেয়ামতের ইন্তজাম করবে মানুষ যখন দাঁড়াবে মানুষ যা দাঁড়ানোর পরে আল্লাহ পাক বান্দার আমল সংকার ভিত্তিতে গণনা করবেন না মনে রাখবেন বান্দার আমল আল্লাহ সংকার দিক দিয়ে যেমন নামাজ কয় ওয়াক্তে পড়েছে বিশ ওয়াক্ত তিরিশ ওয়াক্ত আল্লাহ এটা গণনা করবে না আল্লাহ ওজন মাপবে ওজন ওজন আল্লাহ কি মাপবে এক পাল্লাতে আর এক পাল্লাতে গোনা এক পাল্লাতে গোনা আর এক পাল্লাতে সবাব এখন সবাব গোনা পাল্লাতে গোনা করার দরকার কি আল্লাহ তুমি চাইলে ক্যালকুলেটার নি আমরা বিশ গুণিত যে আমি পাটি গুণিতের বিরাট বিরাট অঙ্ক সমাধান করতেছি তো তুমি চাইলে একটা ক্যালকুলেটর তোমার তো দরকার নাই তুমি বাস বললে হয়ে যাইতো ফেরিস তাদেরকে দায়িত্ব দিলে তারা গোনা করে ফেলতো যে বান্দা জীবনে কয় বার নামাজ পড়েছে দেখ কয়টা গোনা করেছে দেখ আল্লাহ তুমি হিসাব করতে পারত আল্লাহ তুমি সেখানে ক্যালকুলেটর ইউজ না করে পাল্লার দরকার কি মনিব নাই পাল্লা দিয়ে তো মানুষ

জাহিলি জামানা এই মাসকে তারা যথার্থ মূল্যায়ন দিতে পারতো না তারা মনে করতে এই মাস আসলে মৃত্যুর সংখ্যা বেড়ে যায় নাওয়াজুবিল্লাহ পড়েন এই মাস আসলে বালা মুসিবত রোগ মহামারী ব্যবসায় ঘাটতি ইত্যাদি ইত্যাদির সংখ্যা বেড়ে যায় অর্থাৎ মুসিবতের সংখ্যা বেড়ে যায় তারা বলতে লাগলো যে এই মাসটা ভালো না আমাদের জন্য যা কল্যাণ কর না অকল্যাণ করছে এই কথা যখন তারা বলতে লাগলো পাক দুনিয়া আসলেন চল্লিশ বছর ইসলামের বেনার থেকে শুরু করলেন আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে কি মনে করেছ সফর তোমাদের জন্য না জন্য কোনো মাস্ত দূরের কথা সপ্তাহ দূরের কথা দিন দূরের কথা ঘন্টা দূরের কথা মিনিট দূরের কথা সেকেন্ড দূরের কথা আল্লাহ পাক বান্দার অকল্লারের জন্য এক নেরু সেকেন্ড দেই নাই জোরে বলেন না সুবহান আল্লাহর হাবিব বলছে মৃত্যু বালা মুসিবতে সাথে মাসের কোন সম্পর্ক এবালাশন মৃত্যু আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের প্রত্যেকের জন্য পূর্ব নির্ধারিত একটা বিষয়ের নাম হচ্ছে মৃত্যু আজকে আমরা সেই বিষয়টা নিয়ে মমিনের জীবন এবং ইন্তেকাল এর পরবর্তী জীবন নিয়ে আমরা একটু

তুমি ছিলে মাথায় রাখবেন তুমি ছিলে কে বলছেন জবানো আল্লাহ বলছেন তোমাকে জীবন দান করলাম আরেকটা জোরে তো কুম আ এরপর বলছেন এরপর আবার তোমার ইন্তেকাল হবে আবার তোমাকে জীবন দান করা হবে সুবহানাল্লাহ তাহলে আমরা পাইলাম দুইটা জীবন দুইটা মৃত্যুর কথা কথা বলে দুইটা জীবন দুইটা মৃত্যুর কথা আল্লাহ পাকের পর বলছেন তুম্মা ইলাইহি তুরজাউন এরপর তুমি ওই রবের দিকে প্রত্যাবর্তন করবা তার দিকে ফিরে যাবা জোরে বলেন না সুবহানাল্লাহ আবার ভাইরা প্রশ্ন রাখতে পারে হুজুর আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন একবার আবার মৃত্যু দিবেন জীবনের শেষ করে দিবেন মৃত্যুর মাধ্যমে সেখানে দুইটা জীবনের কথা আমরা কোথায় পাইলাম আয়াতের দিকে তাকাম আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এ বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ তুমি কিভাবে আমার আল্লাহর নাফরমানি করো আল্লাহর সাথে কিভাবে তুমি অস্বীকার করো কফরি করো তুমি বান্দা মনে হয় ভুলে গেলাম আমার তুমি ছিলে মৃত আমরা কখন মৃত্যু ছিলাম জানতে চাই ব্যাখ্যা নেন ভাই আমরা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে আলে মারোয়ার মধ্যে রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ বছর ওই হায়াত কাটি আমরা চলে আসলাম বাবার পিঠে সেখান থেকে বৃদ্ধির মাধ্যমে মায়ের রেহে আমরা চলে আসলাম মনে রাখবেন বাচ্চা যখন বাবার বীজের মাধ্যমে মায়ের رحمে সন্তান দোর হয় ওই সময় ভ্রুনের প্রাণ থাকে না কথা বলেন ঠিক কি না কোরআন ভাগ দিয়ে বলে সুম্মা খালাকনা মুযগাতা লাকা সূরা মুমিনদের 14 নং আল্লাহ বলেন আমি শুক্র বিন্দুকে ওই যে তোমার বাবার শুক্রাণু ওই শুক্রাণু গামী তোমার মায়ের رحمের মধ্যে নিয়ে জমাট বাঁধা রক্তে পরিণত করি এরপর আল্লাহ বলছেন বলেন আলাকাতা মুযগাতা এরপর আমি ওই রক্ত মাংস দিয়ে আবৃত করি বীর্যের থেকে ব্লাড রক্ত রক্ত থেকে মাংস আল্লাহ পাকের পরে বলছেন এরপরে ওই রক্তের মাংসকে আমি আবার হাড় দিয়ে আবৃত করি এরপর আবার হাড় দিকে মাংস দিয়ে আবৃত করি অতঃপর আমি একটা উত্তম প্রতিকৃতি সৃষ্টি করি জোরে বলে না তো মেডিকেল সায়েন্সও আমাদেরকে জানান দেই বাচ্চার ভ্রূণের বয়স যখন চার মাস দশ দিন হয় মায়ের পেটে তখন বাচ্চার প্রাণের সঞ্চার হয় তো প্রাণ তো কে দেয়া এটা মেডিকেল সায়েন্স বলতে পারে না সায়েন্স বলছি বাচ্চার গুণের বয়স যখন রেহেবে মায়ের পেটে চার মাস দশ দিন হবে তখন বাচ্চা নড়াচড়া করবে এর আগে কিন্তু বাচ্চা নড়ে না তো চার মাস দশ দিন যখন বাচ্চার বয়স হবে তো বাচ্চা নড়াচড়া করে আরেকটা মৃত বাচ্চা নড়াচড়া করে কেমনে তো প্রশ্ন করলে উত্তর হবে আমাদের মান আমাদেরকে জানান দিচ্ছে হাদিসে পাক শুনো দেখো যে নাও যে দুজন ফেরেশতা বাচ্চার বয়স যখন মায়ের পেটে 4 মাস 10 দিন হয় তখন দুজন ফেরেশতা সে বাচ্চাকে প্রাণ দিয়ে চলে যায় ধরে বলেন সুবহানাল্লাহ এবার আসুন এজন্য আল্লাহ বলছেন তোমরা ছিলে মৃত কোথায় মায়ের পেটে কোথায় ছিলে মায়ের পেটে এরপর তোমরা আমি আল্লাহ মৃতের পর আমি তোমাদেরকে জীবন দান করতাম তো সেই জীবন নিয়ে দশ মাস দশ দিন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম ছিলাম আলমে আরো আসলাম আলমে পথেরই মায়ের পেট সেখান থেকে আসলাম আলমে দুনিয়া সেখানে কি আমাদের শেষ আল্লাহ বলে না এরপর দুনিয়ার একদিন এক বছর দুই বছর একশো বছর অথবা কেউ কি পেয়েছে হাজার বছর কে পেয়েছেন হাজার বছর আদম সফি কয় বছর এক হাজার বছর হায়াত পেয়েছেন ওনার সন্তানদের ভিতরে নালাম সাড়ে নশ বছর ক্লাস পেয়েছে এভাবে ভিন্ন ভিন্ন নবীরা অনেক হায়াত